Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, পঞ্চতন্ত্র, নাটক সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও কমপ্লিট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের নুন কবিতা থেকে আরও কিছু থ্রি মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আগের ভিডিওতেও আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি সেই ভিডিওগুলোও তোমরা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের থ্রি মার্কসে আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। কে গোলাপ চারা কেনে? কেন গোলাপ চারা কেন গোলাপ চারা কেনে? চারা কেন গোলাপ চারা কেনে? গোলাপ চারা ক্রয়কারী। বাংলার এক অন্যতম জনপ্রিয় কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতার গোলাপ চারা কিনে আনেন স্বয়ং কবি। এখানে তোমাদের কোশ্চেনের একটু ভুল আছে, কেন গোলাপ চারা কেনে, এখানে এই গোলাপ চারাটা একটু দুবার হয়ে গেছে, কোশ্চেনটা একটু দেখে নেবে। বাংলার এক অন্যতম জনপ্রিয় কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতায় গোলাপ চারা কিনে আনেন স্বয়ং কবি। আসলে এখানে কবি সমাজের সকল শ্রমজীবী মানুষের হয়ে কথা বলেছেন। নেক্সট ছিল কেন গোলাপ চারা কেনে। আলোচ্য নুন কবিতায় কবি সমগ্র শ্রমজীবী মানুষের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। এই মানুষদের প্রতিদিনকার জীবনচিত্র তুলে ধরেছেন। সাধারণ নিম্নবিত্ত মানুষদের নুন আনতে পান্তা ফুরানো অবস্থা, কোনো রকমে ধার দেনা করে দিন যায় তাদের। সব দিন হাতে পয়সা না থাকার কারণে বাজার হয় না, আবার যেদিন একটু পয়সা থাকে সেদিন মাত্রা ছাড়া বাজার করে। সেদিন তাদের শৌখিন বিলাসী মনে গোলাপ চারা কেনার ইচ্ছা জাগে। প্রতিটি মানুষেরই জীবনে শখ আহ্লাদ থাকে, এই শ্রমজীবী মানুষেরাও তার ব্যতিক্রম নয়। তাই শখ মেটাতে হাতে পয়সা পেলে গোলাপ চারা কিনে আনে। তাহলে কি বলেছে যে কে গোলাপ চারা কেনে? এখানে গোলাপ চারা কে কেনে আনেন? স্বয়ং কবি। আর কবি কি এখানে শ্রমজীবী মানুষের প্রতীক হয়ে তাদের প্রতিনিধি হয়ে কথা বলেছেন। আর গোলাপ চারা কেনার কারণ কি? যে আলোচ্য এখানে যে নুন কবিতার মধ্যে শ্রমজীবী মানুষদের কি হয়, প্রত্যেক দিন তাদের খাবার ঠিক মতো জোটে না। তাদের এমনই অবস্থা যে তাদের পান্তা ভাতে তারা নুন, যেটা সামান্য সাধারণ জিনিস, যেটা লোকেদের সবার ঘরে থাকে, খুবই কমন জিনিস, যেটার দাম খুবই কম, কিন্তু সেই নুন তারা জোগাড় করতে পারে না তাদের পান্তা ভাতে। তাদের ধার দেনা করে সারাদিন কাটে। আর তাদের যদি কখনো অসুখ বিসুখ হয়, তারা কি করে, ধার করে সেই অসুখ সারায়, আবার সেই টাকা ধারেতেই তাদের চলে যায়। তাই যদি কোনো সময় তাদের একটু টাকা বেশি তারা রোজগার করে ফেলে, তারা কি করে, মাত্রা ছাড়া বাজার করে। আর তাদের শৌখিন মনে তাদের মনে কি করে, একটা গোলাপ চারা কিনে আনার ইচ্ছা জাগে। তাদের নিজেদের শখ পূরণ করার জন্য তারা কি করে, পয়সা দিয়ে একটা গোলাপ চারা কিনে আনে। সব দিন হয় না বাজার। সব দিন বাজার না হওয়ার কারণ কি? সত্তর দশকে সুখ্যাত কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতা থেকে উদ্ধৃতি নেওয়া হয়েছে। আলোচ্য কবিতায় কবি নিম্নবিত্ত সাধারণ মানুষদের প্রতিদিনকার জীবনচিত্র তুলে ধরেছেন। এই সাধারণ মানুষেরা সমাজ ও সভ্যতার ধারক ও বাহক হওয়া সত্ত্বেও বছরের বেশিরভাগ দিন এদের অভুক্ত থাকতে হয়। তাহলে কি বলেছে এই যে নুন কবিতায়, সাধারণ খেটে খাওয়া মানুষদের কি করে, আমাদের সমাজে কিন্তু অনেকটাই তারা আমাদের কাজ করে দেয়। সমাজের এই শ্রমিক না থাক না থাকলে আমাদের অনেকই অসুবিধা হতো, তারা নানাভাবে আমাদের উপকার করে দেয়, কিন্তু তারাই কি হয়, অভুক্ত থেকে যায়, তাদেরই পেটে ঠিকমতো ভাত জোটে না। মাথার ঘাম পায়ে ফেলে সমাজকে তারা প্রয়োজনীয় জিনিস সরবরাহ করছে, অথচ তারাই থাকে নিরন্ন। সাধারণ নুন ভাত আর মোটা কাপড় জোগাড় করতে এরা নাজেহাল হয়ে পড়ে। অসুখ আর ধার দেনাতেই তাদের জীবন ক্ষতবিক্ষত। প্রতিদিন খাদ্যের যোগান থাকে না, ফলে থাকতে হয় অভুক্ত। এই অবস্থায় বাজার তো করা তো দূর অস্ত বিষয়। তাহলে কি তারা কি করে, সকাল থেকে মাথার ঘাম পায়ে ফেলে তারা তাদের টাকা রোজগার করছে, আমাদের প্রয়োজনীয় জিনিস তারা সরবরাহ করছে, কিন্তু তারাই কি করে, তাদের পেটেই তাদের সামান্য এই নুন ভাতটুকু জোটে না। তারা নুন ভাত আর মোটা কাপড় জোগাড় করতে নাজেহাল হয়ে পড়ে। অসুখ আর ধার দেনাতে তাদের জীবন ক্ষতবিক্ষত। তারা তারা যা টাকা রোজগার করে সেই টাকা দিয়ে তাদের জীবন খুব কোনো মতেই চলে। আর যদি কারোর হঠাৎ করে অসুখ হয়ে যায়, তারা কি করে, বড়লোক ধনী ব্যক্তিদের কাছ থেকে টাকা ধার নিয়ে সেই অসুখ সারায়। আবার তারা যখন টাকা রোজগার করে সেই টাকা তাদের এই ধার দেনাতেই চলে যায়। ফলে তাদের অর্ধেক দিন অভুক্ত, মানে তাদের পেটে ভাত জোটে না, না খেয়ে থাকতে হয়। এই অবস্থায় বাজার করা তো দূর ব্যাপার।
আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়। এখানে আর অধিক কে চায় বলতে কবি কি বলতে চেয়েছেন? আধুনিক বাংলা কবিতায় এক উল্লেখযোগ্য কবি জয় গোস্বামীর লেখা নুন কবিতা থেকে উদ্ধৃত অংশটি নেওয়া হয়েছে। এখানে আমরা বলতে সমাজের খেটে খাওয়া নিম্নবিত্ত মানুষদের কথা বলা হয়েছে। সমাজের এই নিপীড়িত, শোষিত, স্বল্প আয়ের মানুষগুলো সাধারণ ভাত, নুন আর মোটা কাপড়ে নিজেদের সন্তুষ্ট রাখে। এরা এভাবে দিন যাপনে অভ্যস্ত হয়ে পড়ে। জীবনে দুঃখ কষ্টের সঙ্গে থাকে অসুখ বিসুখ, আর তাতেই তাদের ধার দেনা হয়ে যায়। জীবন যন্ত্রণা থেকে মুক্ত হতে তারা মাঝে মাঝে নেশায় বুঁদ হয়ে যায়। সমাজের আর্থিকভাবে সচ্ছল মানুষদের কানে এসব মানুষের করুণ আর্তি পৌঁছায় না। এই সাধারণ মানুষদের জীবনে কোনো বড় চাহিদা নেই, নেই কোনো অপ্রাপ্তির দুঃখ। এরা মেনে নিয়েছে না পাওয়াই এদের জীবনের অংশ। সামান্য পাবার মধ্যে দিয়ে তারা আনন্দের জীবন অতিবাহিত করে। তাহলে কি বলেছে যে এই যে সাধারণ মানুষেরা, এই যে খেটে খাওয়া মানুষ, তাদের দুঃখ কষ্ট যারা বড়লোক তাদের কানে কখনোই তাদের দুঃখ কষ্ট জোটে না। তারা খেলো না খেলো তারা কখনোই তাদের গ্রাহ্য করে না বা তাদের খোঁজও নেয় না। তাই তারা ভাবে যে তাদের তো কেউ দেখার নেই, তাই দুঃখ করে কি হবে, যা আছে তাতেই তারা সন্তুষ্ট থাকে। আর কখনো কি হয়, তাদের এই দুঃখের জন্য তারা কখনো নেশায় বুঁদ হয়ে যায়। নেশাতে তারা কি করে, তাদের এই দুঃখ কষ্টটা ভোলার চেষ্টা করে। আর সমাজে যারা উঁচু শ্রেণীর লোকেরা, যাদের কাছে অনেক প্রচুর প্রচুর টাকা, তারা কখনোই এই গরিব মানুষদেরকে কখনো সাহায্য করে না, কখনো তাদেরকে একবেলা খেতে দিয়ে তাদেরকে দেখে না যে তারা তাদের পেটে খাবার আছে কিনা, বা তাদের একবেলা খেতে দিয়ে তাদের কখনোই তারা সাহায্য করে না। তারা যারা বড়লোক তারা কি করে, তাদের নিজেদের সমাজে তাদেরকে সাহায্য করে। তাই তারা সামান্য না পাওয়ার মধ্যে দিয়েও তারা যা তাদের কাছে যতটুকু আছে তারা সেইটুকুতে তারা খুশি থাকতে চায়। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। খেতে বসে রাগ চড়ে যায় বলতে কবি কি বুঝিয়েছেন? আবার এই কোশ্চেনটা এইভাবেও আসতে পারে, খেতে বসে রাগ চড়ে যায়, বক্তাকে কেন তার রাগ চড়ে যায়? অথবা আবার এইভাবেও দিতে পারে, রাগ চড়ে মাথায় আমার, বক্তাকে রাগ কিভাবে বক্তার মাথায় চড়ে? আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম কবি জয় গোস্বামীর লেখা ভুতুম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত নুন কবিতার আলোচ্য উক্তিটির বক্তা নিম্নবিত্ত সমাজের প্রতিনিধি স্থানীয় স্বয়ং কবি। রাগ চড়ে যায় কেন? আলোচ্য কবিতায় সাধারণ শ্রমজীবী মানুষের প্রতিদিনকার জীবন যন্ত্রণার ছবি তুলে ধরেছেন কবি। এই শ্রমজীবী মানুষেরা আমাদের সভ্যতার ধারক ও বাহক। উচ্চবিত্ত মানুষদের সুখে রাখার জন্য এরা দিনপাত করে, ফলস্বরূপ মেলে অবহেলা, নিপীড়ন। তবু এরা শুধু সাধারণভাবে মোটা ভাত কাপড়ে বাঁচতে চায়।
এর চেয়ে বেশি কিছু ওরা চায় না, কারণ ওরা জানে ওদের চাওয়া পাওয়া কোনোদিনই পূরণ হবে না। তাই ওরা বলে আমার আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চাই। তাই কোনোভাবে কোনো রকমে জীবন বা যাপনে এরা অভ্যস্ত হয়ে ওঠে। সাধার সারাদিন কঠোর পরিশ্রম করে ক্ষুধার্ত ক্লান্ত হয়ে রাত দুপুরে বাড়ি ফেরে, কিন্তু তাতেও তাদের শান্তি নেই, কারণ ঠান্ডা ভাতের নুনটুকু তাদের মেলে না। তখনই তারা রেগে ওঠে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। রাগ দেখানোর মাধ্যমে আসলে তারা সমাজের মানুষগুলোর কাছে তাদের দাবি জানায় যে তাদের ঠান্ডা ভাতে নুনের ব্যবস্থা করা হোক। তাহলে কি বলেছে তারা, এই যে সামান্য যে নুন, যেটা আমাদের এক্ষুনি বললাম যে কমন ব্যাপার, যেটা সাধারণ আমাদের গরিব হোক বড়লোক হোক সবার ঘরেই থাকে, কিন্তু এই যে নুনের ব্যবস্থা, এই শ্রমজীবী মানুষদের এমনই করুণ অবস্থা যে তারা এই নুনটুকু ব্যবস্থা করতে পারে না যে তাদের ঠান্ডা ভাতে খাবার জন্য। তারা সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, আর এই বড় লোকেরা যাদের টাকা আছে প্রচুর, তাদের জন্যই কিন্তু এরা অনেক অনেক সাহায্য করে। সারাদিন তারা যদি আমাদের না সাহায্য করে তাহলে কি করে তাদের, তার এই বড় লোকেরা কখনোই তাদের নিজেদের কাজ সম্পূর্ণ করতে পারে না। কিন্তু বড় লোকেরা কখনোই এই গরিবদের দিকে তাকায় না যে তারা খেলো কি না, সারাদিন তাদের পেটে ভাত জুটলো কি না। তারা নিজেদের স্বার্থ পূরণ হয়ে যাওয়ার মাত্রই তারা তাদের দিকে মুখ ফিরিয়ে নেয়। তাই এই নিম্নবিত্ত মানুষেরা, শ্রমজীবী মানুষেরা যখন সারাদিন পরিশ্রম করে যখন তারা ঘরে ফেরে, তাদের ঠান্ডা ভাতে যখন তারা নুন ব্যবস্থা করতে পারে না, তখনই তাদের মাথায় রাগ চড়ে যায়। এই বড়লোকেদের প্রতি তাদের একটা ঘৃণা, তাদের একটা রাগ ক্ষোভ জন্মায় যে তারা ঠান্ডা ভাতে একটু নুন জোগাড় করতে পারে না, যে নুনটা সামান্য খুবই কম দাম, যেটা সবার ঘরে ঘরে থাকে। আমরা তো অল্পেই খুশি, কিসের জন্য তারা তারা থাকে, তারা অল্প খুশি, কিসের জন্য তারা খুশি। আলোচ্য পংক্তিটি জয় গোস্বামীর লেখা নুন কবিতার অন্তর্গত। উক্ত অংশে আমরা হলো সমাজের নিম্নবিত্ত মানুষেরা। এই খেটে খাওয়া দুঃখী মানুষরা নিজেদের নিত্যদিনের প্রাথমিক চাহিদাগুলি পূরণ করতে পারে না। তারা নিজেদের বিলাস ব্যসন তো অনেক দূর অস্ত ব্যাপার, মোটা কাপড় একটু নুন ভাত জোগাড় করতে পারে না। মোটা চালের ভাত ও মোটা কাপড় এর চেয়ে সাধারণ সামগ্রী আর কিছুই নেই। এতে কোনো বিলাসিতার চিহ্নমাত্র নেই, আর শুধু ক্ষুধা ও লজ্জা নিবারণের পথ। তবে তাদের এই ব্যবস্থা নিয়ত সত্য, যুগ যুগ ধরে এই ব্যবস্থা চলে আসছে। সমাজের উন্নতি হলো এদের কোনো উন্নতি নেই, আর এরাও তো জানে, তাই তারা দুঃখ না করে একেই তারা মেনে নিয়েছে, জীবন চালায় ও অল্পে খুশি থাকে।
এখানে যে লাইনটা আছে যে কিসের জন্য তারা অল্পে খুশি, হুম কোশ্চেনটা একটু দেখে নেবে। তাহলে কি বলেছে যে এই যে যারা শ্রমজীবী মানুষ, যারা সাধারণ পরিশ্রম করে, তারা সারাদিন দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, তার তাদের কি হয়, তাদের পেটের মধ্যে সাধারণ এই যে ভাত কাপড়, মোটা চালের ভাত, মোটা কাপড়, তাই তাদের জোগাড় করতে তাদের নাজেহাল হয়ে পড়ে। আর এই বড়লোকেদের জন্যই কিন্তু সারাদিন তারা পরিশ্রম করে, তাদের সাহায্য করার জন্য করে, কিন্তু এই বড়লোকেদের কখনো দৃষ্টিপাত হয় না এই গরিবদের ওপরে। তাই তারা নিজেদের জীবনটাকে তারা একটা চক্রের মধ্যে গুটিয়ে নিয়েছে। তারা জানেন যে তাদের দুঃখ করে লাভ নেই, কারণ তাদের এই দুঃখ দেখার মতো কোনো লোক নেই। বড়লোকেরা নিজেদের জীবনেই মত্ত, তাই তাদের এই দুঃখ দেখবে যে তারা বা তাদের খাবার জোটানোর ব্যবস্থা করবে সেটা তাদের লক্ষ্য নয়। তাই তারা ভাবে যে তারা অল্পেতেই খুশি, তাদের যতটুকু ব্যবস্থা হয়েছে তারা সেই খেয়েই তারা কি হয় অল্পে খুশি। তারা জানে তারা অধিক পাবে না। যদি সমাজের উন্নতি হয় তাহলে বড় লোকেদের উন্নতি হবে, কিন্তু তাদের যা দিনকাল পরিশ্রম তাদের সেই দিনকাল পরিশ্রম করে খেতে হবে। তাই সমাজের উন্নতিতে তাদের কোনো কিছু মাথা ব্যথা নেই। তাই তারা দুঃখ না করে তারা মেনে নিয়েছে জীবন চালায় এবং তারা অল্পেতেই খুশি থাকে। রাত্রিতে দুভাই মিলে টান দি গঞ্জিকাতে, একথা তাৎপর্য লেখো। সুখ্যাত কবি জয় গোস্বামীর লেখা ভূতম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত নুন কবিতা থেকে প্রশ্নোদিত অংশটি নেওয়া হয়েছে। এখানে দুই ভাইয়ের প্রসঙ্গে এনে কবি সমাজের সকল নিম্নবিত্ত সাধারণ মানুষদের বুঝিয়েছেন জীবনে না পাওয়া দুঃখ ভুলতে চাইলেও তারা ভুলতে পারে না। তাই জীবন যখন দুর্বিষহ হয়ে ওঠে তখন দুই ভাই মিলে রাতের বেলা গঞ্জিকা অর্থাৎ গাঁজা সেবন করে, সাময়িকভাবে দুঃখ ভোলার চেষ্টা করে মাত্র। এই উদ্ধৃতির মধ্যে দিয়ে সমকালীন সমাজের অর্থনৈতিক সংকটের দিকটি তুলে ধরেছে। তাহলে কি বলেছে? রাত্রিতে দু ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। এখানে দু ভাই মানে কি বলেছে? বাবা আর ছেলে, বাপ বেটার কথা বলা হয়েছে। তারা কি করে, সারাদিন তারা মাথার ঘাম পায়ে ফেলে যখন তারা পরিশ্রম করে, তারা রাত্রিবেলা যখন তাদের পেটে অন্ন জোটে না, তখন তাদের নিজেদের যে তাদের যতটুকু তাদের দরকার, তাদের যত সামর্থ্য খাবার, পেটের খাবার, তাদের যতটুকু জামা কাপড় বা তাদের মোটা কাপড় তাদের যখন জোটে না, তারা সেই দুঃখ ভুলতে কি করে, তারা গাঁজা সেবন করে। এই সেবন করে তারা সেই তাদের নিজেদের দুঃখটাকে ভোলার চেষ্টা করে। এইখানে এই আলো এইটার আলোচনার মধ্যে দিয়ে সমাজের অর্থনৈতিক দিকটাকে তুলে ধরা হচ্ছে। সমাজের যে কি কঠিন করুণ অবস্থা, যারা বড়লোক তাদের অঢেল অঢেল পয়সা, তারা অনেক অনেক খাবার খাচ্ছেন, তারা তার হোটেলে যাচ্ছে, তারা নানা রকম টাকা পয়সা ব্যয় করছে, কিন্তু যারা গরিব তাদের পেটেতে অল্প যে নুন ভাত, সেই নুন ভাতই তারা জোগাড় করতে পারছে না। আর তাদের লক্ষ্যও নেই যে বড় লোকেরা যাদেরকে হেল্প করবে বা সাহায্য করবে, সেই সাহায্যটুকুটাও করে না। তখন তাদের নিজেদের দুঃখ ভুলতে তারা বাপ বেটা মিলে কী করে, গাঁজা সেবন করে, সেই দুঃখটাকে ভোলার চেষ্টা করে।
ফুল কি হবে তাতে? কোন ফুলের কথা বলা হয়েছে? এই সংশয় কেন? সত্তরের দশকের এক বিখ্যাত কবি জয় গোস্বামী লেখা অন্যতম কাব্যগ্রন্থ ভূতম ভগবানের অন্তর্ভুক্ত কবিতার ফুল বলতে গোলাপ চারার কথা বলা হয়েছে। আর এই গোলাপ গাছে ফুল হবে কি না তা নিয়ে সংশয় রয়েছে। আলোচ্য কবিতা কবি সাধারণ খেটে খাওয়া মানুষের জীবনের চিত্র তুলে ধরেছেন। সারা জীবন তীব্র অর্থকষ্টের থেকেও হঠাৎ হাতে কিছু পয়সা পেয়ে তাদের মন উৎফুল্ল হয়ে ওঠে। তারা বাজার থেকে গোলাপ চারা কিনে আনে, কিন্তু তারা জানে ওই চারা গাছ লাগানোর জায়গাটুকু তাদের নেই। তাই তাদের মনে সংশয় দেখা দেয় যে গাছটা লাগানো হলেও তাতে কি ফুল ফুটবে? আসলে কবি এই উক্তিটির মধ্যে দিয়ে বলতে চেয়েছেন যে আদৌ এই মানুষগুলো জীবনে অন্ধকার কেটে কখনো কি আলো দেখা যাবে কি না। তাহলে কি বলেছে? এই যে খেটে খাওয়া মানুষরা সারাদিন পরিশ্রম করে, করার পর তাদের যখন একটুখানি কোনোদিন যখন তাদের একটু বেশি পয়সা তারা রোজগার করে ফেলে, তখন তারা কি করে? তারা মাত্রা ছাড়া বাজার করে। তারা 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 যতটুকু দরকার তার থেকে তারা একটু বেশি বাজার করে। আর তাদের নিজেদের শৌখিন, তাদের নিজেদের শখ পূরণ করার জন্য তারা কি করে? বাড়িতে গোলাপ চারা কিনে আনে। কিন্তু গোলাপ চারা কিনে আনার পরও তারা মনে ভাবে যে এই গোলাপ চারাটা লাগাবে কি করে, কোথায় লাগাবে, সেই জায়গাও তাদের ঠিক মতো নেই। আর এই গোলাপ চারা লাগালে তো হবে না, তাকে যত্ন নিতে হবে। কেন গোলাপ গাছ খুবই সৌন্দর্য, এই এর একটা এটা একে ভালোভাবে যত্ন না করলে এর কখনোই ফুল ফোটে না। আর তাদের এই নিয়ে তাদের সংশয় যে এই গোলাপ গাছ লাগালেও তারা কি এই গোলাপ গাছের যত্ন করতে পারবে? কারণ তারা সারাদিন তারা পরিশ্রম করে সকাল থেকে দিন রাত, এই গোলাপ গাছের তারা পরিচর্যা কখন করবে? এই নিয়েও তাদের একটা চিন্তা থাকে যে এই গোলাপ গাছে আদৌ কি কখনো ফুল ফুটবে? এইটাখানে এখানে কবি কি বোঝাতে চেয়েছেন যে এইটা এইটাতেই উক্তিটির মধ্যে দিয়ে উদাহরণ দিয়ে বোঝাতে চেয়েছেন যে এই যে গরিব খেটে খাওয়া মানুষের জীবনে কখনো কি আলোর পথ দেখাবে, কখনো কি তাদের জীবনে সুদিন ফিরে আসবে, তারা কখনো কি সচ্ছল জীবন অনুভব করতে পারবে? এই লাইনের মধ্যে দিয়ে কবি এই উক্তিটি করেছে, বোঝাতে চেয়েছেন। বাড়ি ফিরি দুপুর রাতে। দুপুর রাতে কথাটির কথাটির অর্থ কী? বক্তা দুপুর রাতে বাড়ি ফেরেন কেন? কবি জয় গোস্বামীর লেখা ভূতম ভগবান কাব্যগ্রন্থের অন্তর্গত নুন কবিতা থেকে উদ্ধাংশটি নেওয়া হয়েছে। এখানে দুপুর রাতে কথাটির অর্থ হলো মাঝরাত। শ্রমজীবী মানুষেরা এই সময় কাজকর্ম সেরে বাড়ি ফেরে। আলোচ্য অংশে কবি সমাজের খেটে খাওয়া নিম্নবিত্ত মানুষদের দারিদ্র্যপীড়িত জীবনের কথা উল্লেখ করেছেন। আমাদের সমাজে বেশিরভাগ মানুষ প্রায় বেশিরভাগ দিনই নিরন্ন অবস্থায় কাটায়। তারা সারাদিন পরিশ্রম করে সমাজের উচ্চবিত্তদের সুখে থাকা সামগ্রী যোগান দেয়। বিনিময়ে তাদের ভাগ্যে জোটে অবহেলা, নিপীড়ন, বঞ্চনা। সমস্ত দিন কঠোর পরিশ্রম করে মাঝরাতে তারা বাড়ি ফেরে। অনেকে আবার বাড়ি ফেরে নেশাগ্রস্ত হয়ে। মূলত অন্ন সংস্থান ও কিঞ্চিত বেশি অর্থলাভের আশা তাদের রাত করে ফেরা। তাহলে কি বলেছে? বাড়ি ফেরে দুপুর রাতে। এই যে শ্রমজীবী মানুষেরা, তারা কি করে? ভোরবেলা বেরিয়ে যায় এবং তাদের কি আসতে, ঘরে ফিরতে তাদের অনেকটা রাত হয়ে যায়। কারণ তারা সারাদিন পরিশ্রম করে, তারা যদি ভাবে যে তাদের যদি একটু বেশি পয়সা রোজগার হয় তাহলে তাদের একটু ভালো বাজার হবে, তারা এই চিন্তা করে তারা সারাদিন কি করে? বাইরে পরিশ্রম করার চেষ্টা করে। আর এই বড় লোকেদের কি করে? সারাদিন তাদের এই যে আমাদের যে বড়লোক যারা, যাদের অনেক বেশি বেশি পয়সা আছে, তাদেরকে কি করে? সুখে রাখার জন্য তারা তাদের ব্যবস্থা করে। কিন্তু বড় লোকেদের কাছ থেকে কি পাওয়া যায়? তারা পায় অবহেলা, দুঃখ, বঞ্চনা, এর থেকে বেশি কিছু তারা পায় না। সমস্ত দিন তারা কঠোর পরিশ্রম করে যখন তারা মাঝরাতে ফেরে, তখন তারা কি থাকে? ঘরে ঢোকে, তখন তারা ভাবে যে তাদের পেটে একটু অন্ন জুটবে, তারা পেট ভর্তি করে খেতে পারবে, কিন্তু সেই অন্নটাও তাদের কপালে জোটে না। কেউ কেউ আবার নেশাগ্রস্ত হয়ে ফেরে তাদের এই দুঃখ যন্ত্রণা ভুলতে। মূলত এইখানে অন্ন সংস্থান ও কিঞ্চিত বেশি অর্থ লাভের জন্যই তারা কি হয়? রাত করে বাড়ি ফেরে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।